বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যাব মেঘনা নদীর পাড়ে, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন রাজন আর মিশু ভাই আসতেছে। আমি একটু ব্যস্ত, তাই আমি উঠতে পারলাম না। আপনারা কিছু পাইবেন না, আমাদের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
এই হচ্ছে আমাদের ঈদগাহ মাঠের গেট।
এই যে ওই পাশে দেখতে পাচ্ছেন গুরুস্থান, এটা হলো রাস্তা।
প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের কবরস্থান। কেউ কিছু মনে নেবেন না। এখানে এই যে খেজুর গাছের মধ্যে খেজুর ধরছে, আপনাদেরকে দেখাই ভালো করে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন খেজুর অনেকগুলো আসছে।
মানুষ
কি পড়ে গেছে, ভিডিও করে দেয়।
জামাইবো।
এই হচ্ছে কবরস্থান আমাদের এলাকার। আমরা এখানে দাঁড়িয়ে কবর জিয়ারত করি অনেক সময়। আর এটা হচ্ছে গরিবের সংসদ ভবন। এই যে দুইজন সংসদ সদস্য,
এলাকার
এই যে
বৈজ্ঞানিকদের গবেষণা চলে এটার মধ্যে।
হ্যাঁ, সংসদ সদস্য আছে। আসসালামু আলাইকুম।
নাসা বৈজ্ঞানিক, নাসার দ্বিতীয় আছে এই বৈজ্ঞানিক
আর এটা হচ্ছে সেলুনের দোকান। আর এই হচ্ছে আমাদের পদ্মা সেতু। দুঃখের বিষয়, এখানে পাটল ধরেছে। এই যে এখানে পাটল ধরেছে, তারপরে মেরামত করা হয়েছে।
পাটল ধরেছে, তাই জামাই দেওয়া হয়েছে,
দেখতে থাকুন, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
ওখানে ধরুন রাস্তাটা,
এই যে দেখেন, এইটা হচ্ছে এই আপনার কি কুমু, এটা খাল, এটা বাংলাদেশের একমাত্র বৃহত্তম খাল।
আজবপুরের রাস্তা, বড় বড়। হ্যাঁ, সামনে ঢালাই আছে।
সামনে ডালাই আছে ওটাকে ফোরম। এখানে বড় বড় ভিতরে সম্পূর্ণ এই যে বাঁশ দিয়ে সেটা আন্দোলন চলতেছে, আন্দোলন চলতেছে, এই কারণে বাঁশ দিছে যাতে গাড়ি ঘোড়া না আসে,
এই যে দেখতে পাচ্ছেন গরু সারাদিন খাওয়ায়া
বাড়িতে নিয়ে যাচ্ছে।
বাড়িতে নিয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, এখনো পর্যন্ত হাঁটতেছি।
আমরা এখন অর্ধেক পথ আসি নাই, আর ওর সামনে আর অনেক পথ রয়েছে। এই যে দেখেন রাজন, তোমার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, অনুভূতি ভালো। আমি জীবনের প্রথম আসছি মেঘনা নদীর পাড়ে, আমার অনুভূতি খুবই ভালো।
হ্যাঁ, আর মিশু ভাইয়ের অনুভূতি?
আমার অনুভূতি বেশি একটা ভালো না, গরমটা বেশি আর বাতাসও নাই।
তো আপনারা বাদাম খেতে চাইলে আমাদের পাশে থাকুন, আমাদের পাশে থাকলে আপনারা বাদাম খেতে পারবেন।
লাইট।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনার কোথা থেকে এসেছেন?
আমি শাহজাপুরতে
জি। আচ্ছা, কিসের জন্য গিয়েছিলেন?
কাঁচামালের ব্যবসার জন্য।
আরে এখানে কি এগুলো কি? এগুলো দিয়ে ও মিষ্টি সিঙ্গারা কিরকম ভালো নি?
মিষ্টি সিঙ্গারা, মিষ্টি সিঙ্গারা ভালো ভালো ভালো, মিষ্টি মিষ্টি
কিরকম মিষ্টি নেই? ও আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তাহলে আপনার শরীর স্বাস্থ্য ভালো?
ভালো।
আচ্ছা ঠিক আছে, আমরা দোয়া করি শরীর স্বাস্থ্য ভালো থাকুক। আর আমরা একটু যাইতেছি মেঘনা নদীর পাড়ে, ওইখানে গিয়ে একটু ঘোরাঘুরি করবো আর কি।
ঘুরে ঘুরে করবো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখন এই ওনার কাছ থেকে একটা গান শুনবো। আপনি কি গান গাইবেন এখন?
এখন বাউলা গান,
বাউলা গান, মুর্শিদি না বাউলা?
বাউলা।
আচ্ছা বাউলা একটা গান দেখি।
এ মিনাতি করি বন্ধু সাইরা যাইও না,
আহা
এ মিনাতি করি আবুল হোসেন মাইরা যাইও না। আমি তো জানি রে বন্ধু, আমি তো জানি রে বন্ধু, তুমি আপনা, তুমি আপনা। আমি করি বন্ধুর আশা, ওরে আবুল হোসেন পাইকা করে ডাল ভরসা। ওরে মিটাইয়া দাও প্রেমটি পাশা, মিটাইয়া দাও প্রেমটি পাশা, নৈরাশ কইর না রে আবুল হোসেন, নৈরাশ কইর না।
আহা
আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি করি বন্ধুর আশা, পাইকা করে ডাল ভরসা। আমি করি বন্ধুর আশা, পাইকা করে ডাল ভরসা। মিটাইয়া দাও প্রেমটি পাশা, মিটাইয়া দাও প্রেমটি পাশা, নৈরাশ করো না রে আবুল হোসেন, নৈরাশ কইর না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। একটা ভালো দিয়ে দিই।
মাশাআল্লাহ।
আহা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ। আপনার গানটা অনেক ভালো লাগলো।
ভালো ভালো ভালো।
হ্যাঁ, আপনার বাজনাটা অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। এখন এই গান আপনি কোথা থেকে শিখছেন?
আমি বাংলা গান আমার নিজে ভিতর থেকে,
আল্লাহর এই কুদরতি ভাবে আপনার ভিতরে আসছে নাকি?
আমার ভিতরে দেওয়া আছে, প্রেম প্রেম আছে, ভিতরে আছে,
ও প্রেম আসছে, ও প্রেমের ঢেউ আছে আপনার ভিতরে। অবশ্যই প্রেম ছাড়া কিন্তু আপনার যদি প্রেম না থাকে তখন ভিতরে আপনার গান আসবে না, আর প্রেম থাকলে গান আসবে।
গান আসবে না, গান আসবে।
সবাই দর্শকের কিছু বলেন।
হ্যাঁ, গান প্রেম ছাড়া গান আসবে না, প্রেম ছাড়া গান আসবে না। দেশের পানি পোষের পানি বাংলাদেশ একটা পায়, বাংলাদেশের বিহারের পিছনে পানি আর পয়েন্ট আরে বাংলাদেশ আর পানি আর পিছনে পয়েন্ট এ বিহার পায় fight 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 fight.
মাশাআল্লাহ, ধন্যবাদ ধন্যবাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখন উনি একটা ইংলিশ বক্তব্য দিয়েছেন, ওনার যে বক্তব্যের মিনিংটা আপনারা একটু কমেন্ট করে জানাই দিবেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা বইস, এগুলো কোরবানির জন্য এনেছে, কোরবানির মধ্যে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফাইনালি এসে পৌঁছে গেলাম আদবপুর। ওই যে দেখেন এইদিকে ভৈরব শহর, ভৈরব শহর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভৈরব শহর এখানে থেকে ক্লিয়ার আসতেছে না। আর যে দেখেন আদবপুর
নদীর এপার হলো ব্রাহ্মণবাড়িয়া আর নদীর ওই পার হলো কিশোরগঞ্জ।
নদীর এপার, এপারে ব্রাহ্মণবাড়িয়া দেখতে পাচ্ছেন, এটা হলো ব্রাহ্মণবাড়িয়া, ওই যে ওইটা হলো কিশোরগঞ্জ। তো আপনারা আমাদের পাশে থাকুন, নদীর ওই পারে যাব। মেঘনা নদী, বিশাল নদী। এই যে দেখেন রাজন, মিশু ভাই, আমরা
প্রিয় দর্শক, আমরা নদীর ওই পারে গিয়ে বাদাম চাষ করে নাকি ওইখানে আমরা গিয়ে বাদাম পোড়া দিয়ে খামো।
এখান থেকে পোড়া দিয়ে খাবো। আপনারা আমাদের পাশে থাকুন।
কোন যাস না তোরা রই কই যাস তে তোরা? আরে সর ওই আসল সর।
এই যে রাজন নৌকায় উঠে পড়লো, আমি উঠে পড়লাম।
আরে মারাত্মক দিক
মিশু ভাই, নৌকায় তোমার অনুভূতি কিরকম?
নৌকায় অনুভূতি বেশি একটা ভালো না, নৌকা সবসময় উঠি আমরা, আর সাঁতারও জানি, এ কারণে অনুভূতি এর আগের মতো নয়।
আর রাজন তোমার অনুভূতি কি?
আমারও সেম অনুভূতি।
অনুভূতিটা কি?
না তুমি ওই মুখে প্রকাশ করো।
এই যে মিশু ভাই বললো,
প্রকাশ করো,
মুখে মুখে প্রকাশ করে এদিকে এদিকে তাকাও,
এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ
আমরা সবসময় নৌকায় উঠাই হয়, তাই অনুভূতিটা তেমন বেশি একটা।
এদিকে তাকায় কথা বলো না। সবসময় কিভাবে? সবসময় লোক এসে আমরা বর্ষার সময় আমরা উঠি ও মন ছেলে, আর না এলে তো ওটা সম্ভব না
বর্ষা।
হ্যাঁ,
নাকি?
জি।
প্রিয় দর্শক, ওই যে ওই পার থেকে আরেকটা নৌকা আসছে, দেখতে পাচ্ছেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নৌকা বাসিয়ে দিয়েছে। এখন আমরা
আমরাও ভেসে যাচ্ছি মেঘনা নদীর
দেশে দেশে চলে যাব।
কোন দিক দিয়ে বালা।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নৌকা অতি শীঘ্রই গিয়ে পারে পৌঁছে যাচ্ছে।
আপনারা দেখতে
এই যে নৌকা দেখতে পাচ্ছেন।
পাচ্ছেন আমরা নদীর পাড়ে অবশেষে পৌঁছে গেছি। আর গরমের তাপমাত্রা একটু বেশি।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নৌকা প্রায় পাশে এসে পৌঁছে গিয়েছে। আমাদের সাথে থাকুন, আমরা এখন বাদাম তারপরে আলু এইগুলা কিনতে থাকবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
মাটি দিয়ে। প্রিয় দর্শক, অবশেষে আমরা পৌঁছেছি মেঘনা নদীর পাড়ে।
ওয়ান দেখা আওয়াজ।
খারাপ
হ্যাঁ
নাম্বারটা লিছ?
না গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নদীর এপারে এসে পৌঁছে গেলাম। এখন আমরা দেখবো বাদাম ক্ষেত কোথায় আছে, আলু ক্ষেত কোথায় আছে। এই তো দেখতে পাচ্ছেন সামনে বাদাম ক্ষেত, আপনারা আমাদের পাশে থাকুন।
ও হ্যাঁ, মনে হয়
এই যে এখানেও বাদাম ক্ষেত আছে, এই তো বাদাম ক্ষেত,
মোটরসাইকেল গরুর খামার
গরুর খামার আপনারা দেখতে পাচ্ছেন।
গরুর খামার দেখতে পাচ্ছেন, গরু এখানে কেনা বেচা হয়। তারপরে এই যে সামনে আছে বাদাম ক্ষেত,
তারপরে
এই যে
এখানে গরু রেখে লাগানো হয়,
বিয়ান দেওয়া হয়। এখান থেকে যারা যারা যাবেন বিয়ান নিয়ে যাবেন।
বিয়ান দেওয়া হয়। আপনার যদি লাগাতে হয় তাহলে এখানে লাগাবেন।
এটা হলো লাগানোর স্থান। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা গরুর ঘাস,
তাই না,
গরুর ঘাস
কামটা পাস করে
ফাঁক বড় খামার দিছে,
ঘাসই আসছে, গরুর খামার অনেক বড় শহর।
নাহলে তো মনে হয় সব চুরের গরু।
ঠিক থাকতে না, তাই রাখতে হইব, ঘর থেকে দূরে যাব
এই যে এখানে অনেক গরু,
এটা এটা সরকারি জায়গা না, না এটা মানুষেরও।
এখানে গরু চাষ করা হয়,
না, এটা দখল ভুক্ত।
গরু খাওয়ানো হয়,
ওই যে মনে করো তোমার একটা জমি আছে, এটা বড় বড় দুধ সর বইতেছে, বড় বড় লাইল দেওয়া।
হুম হুম
অনেক গরু
নাইলে অতটা গরু।
গরু নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন জার্সি গরু।
প্রিয় দর্শক, এই যে মেঘনা নদীর তীরে আমরা অবস্থান করতেছি এখন। এই যে মেঘনা নদী আমাদের পিছনে, আর ওইখানে ছেলে ফেলে ফুটবল খেলতেছে, আর অন্তরা রাজন ছবি তোলার মধ্যে ব্যস্ত আছে।
রেডি উঠছে আর কেমনে তুলি দেখি।
হাই দিয়া দে,
হাই
এরা হাই দিয়ে দিছে, রাজন হাই দিয়ে দিছে, রাজন হাই দিয়ে দে,
হাই,
এই রাজন হাই দিয়ে দিছে।
একটু ক্যামেরা ঘুরে বের কেমন আছে। এই যে দেখেন ফেসবুক।
স্পিডবোট যাচ্ছে আশুগঞ্জ ভৈরব, আশুগঞ্জ ভৈরবগামী স্পিডবোট।
আমরা একটু বাদাম নিলাম আর কি। আমরা নৌকাটা তো আবার পাওয়া লাগবো।
কেমন কেমন? হ্যাঁ।